সর্দার প্যাটেল, মহাত্মা গান্ধী, নেহেরুর কারণে, তাদের এই হিন্দুত্ববাদের কারণে, এ তো তাই লিখছে, তাদের অতিরিক্ত আমাদের মাইথোলজিকে গৌরবান্বিত করার কারণে মুসলমানদের বিরুদ্ধে ঘৃণা সৃষ্টি হয়েছিল এবং সেটাই বিভাজনের কারণ। এই বই পড়ে নতুন নতুন বিদ্যাসাগর তৈরি হবে। আমরা বলছি যে এই বই, এই কোম্পানি, সাবধানে থাকুন, এসব কিন্তু আর এখানে চলবে না। টিভি খুললেই যাদের ছবি দেখা যায়, যে কোম্পানির বই বই না পড়লে কেউ মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিকে প্রথম, দ্বিতীয় বা তৃতীয় হতে পারেন না। রায় ও মার্টিন, বিদ্যাসাগরের পরেই যদি প্রতিভাধর কোনো সংস্থা জন্মে থাকে, বর্ণ পরিচয়ের কাছাকাছি প্রায় মর্যাদা চলে গেছে বিজ্ঞাপনের কারণে। ইনি লিখছেন অষ্টম শ্রেণীর ইতিহাস বই, দেখুন এই বইতে যেটা লেখা আছে এখানে, পাতাও বার করে দিচ্ছি পড়বার সুবিধার জন্য আমি পড়ছি। রায় ও মার্টিনের অষ্টম শ্রেণীর ইতিহাস বিচিত্রাতে রয়েছে সাম্প্রদায়িক থেকে দেশভাগ চ্যাপ্টার, একটা সাম্প্রদায়িকতা থেকে দেশভাগ চ্যাপ্টার, অষ্টম শ্রেণীতেই সবাই বুঝে যাবে ইতিহাস। ব্রিটিশরা হিন্দুদের তোষণ করত। মদন মোহন মালব্য একজন গোঁড়া হিন্দুত্ববাদী নেতা ছিল। হিন্দু পুনরুজ্জীবনবাদীরা হিন্দু ধর্মের গৌরবময় অতীত এবং প্রচারের নামে তাদের ঐতিহাসিক ও পৌরাণিক চরিত্রগুলোকে অতিরঞ্জিত করে তুলত। আবার পড়ছি, হিন্দু পুনরুজ্জীবনবাদীরা হিন্দু ধর্মের গৌরবময় অতীত প্রচারের নামে তাদের ঐতিহাসিক এবং পৌরাণিক চরিত্রগুলোকে অতিরঞ্জিত করে তুলত। এটা পাঠ্যপুস্তকে লেখা হচ্ছে, মানে এই রায় ও মার্টিন, এই বললাম যে সহায়িকা, সহায়িকা পশ্চিমবঙ্গ সরকারের অনুপ্রেরণায় লেখা হয়েছে, লেখা আছে সামনে। লেখক আবার কে? ডক্টর শ্যামল মন্ডল, ডক্টর শফিকুল মোহাম্মদ শফি শফিউল হক, আমার বাংলাদেশের লোকজন হবে, বাংলাদেশের ছোঁয়া পাওয়া যাচ্ছে এখানে। হিন্দু মহাসভা ও আর্য সমাজ, আর এস এস এর মতো হিন্দু সংগঠন এবং দামোদর সাভারকার, গোলওয়ার্কারের মতো হিন্দু ব্যক্তিত্বরা মুসলমানদের বিরুদ্ধে সাম্প্রদায়িক বিভেদ তৈরি করেছিল। হিন্দু বুদ্ধিজীবীরা লেখনির মাধ্যমে মুসলমানদের আঘাত করেছিল, ইত্যাদি ইত্যাদি।
এইটা হচ্ছে এই বইয়ের প্রতিপাদ্য বিষয়। ক্লাস এইটে যদি এই বই পড়ানো হয় এবং পশ্চিমবঙ্গ সরকারের যে সিলেবাস আছে সেই সিলেবাসের অনুমোদিত বলে প্রথম পাতায় লেখা হয়েছে, মধ্যশিক্ষা পর্ষদ প্রবর্তিত নতুন সিলেবাস এবং প্রশ্নপত্রের নতুন কাঠামো ও নম্বর বিভাজন অনুসারে লেখা এই রায় ও মার্টিনের ইতিহাস বিচিত্রা আমার সংস্থা কয়েকদিনের মধ্যেই, হয়তো আগামীকাল কিংবা বুধবারের মধ্যে আমরা মামলায় যাচ্ছি। পার্টি নয়, অন্য সংগঠন মামলা করবে। পনেরো দিনের টেক্সট বুক সহায়িকা, যাই যেই হোক, প্রশ্নটা যেই হোক,
টেক্সট বুক কি টেক্সট বুক রাজ্য সরকার রেকমেন্ড করে কি?
রাজ্য সরকার রেকমেন্ড করেছে কি করেনি আমাদের দেখার দরকার নেই। রাজ্য সরকার এই বই পড়তে, এই বই চলে কি করে? যে বইয়ে সরাসরি মদন মোহন মালব্যকে আক্রমণ করা হচ্ছে, যে বইতে সৈয়দ আহমদ খানের ভূমিকাকে একটি বিচিত্রভাবে লেখা হচ্ছে, যে বইতে কি করে হিন্দু এবং মুসলমানের মধ্যে বিভাজন তৈরি হলো এবং বাংলা ভাগের মানে সম্পূর্ণ ভুল তথ্য। স্যার সৈয়দ আহমদ খাঁ তিনি ইংরেজি শিক্ষা এবং আধুনিক শিক্ষা মুসলমানদের ছড়ানোর জন্য প্রথমে চেষ্টা করেন, পরে তিনি দ্বিজাতি তত্ত্বের কথা বলেন। জিন্না প্রথমে দ্বিজাতি তত্ত্বের কথা প্রথমে জিন্না তো আনেননি, কিন্তু তার বক্তব্য থেকে বিভিন্ন সময় এটা চলেছে। এটা ইতিহাস। এটা ক্লাস এইটে পড়াশোনার কোনো প্রয়োজন আছে বলে তো মনে হয় না, কিন্তু লিখলেন। কিন্তু লিখে সরাসরি এ ধরনের সংগঠনকে, আর্য সমাজের মতো সংগঠনকে আক্রমণ করছেন। গোলওয়ালকারের কোন লেখায় আরএসএস কোথায় কবে মুসলমানদের বিরুদ্ধে বিদ্বেষ ছড়িয়েছে? সংঘের প্রার্থনায় কোথায় বিদ্বেষ আছে? হিন্দু কোনো বাদ, হিন্দুত্ব কোনো বাদ নয়। হিন্দুত্ববাদী এ যারা লেখেন, হিন্দুত্ব কোনো বাদ নয়, এটা কোনো ইজম নয়, it's a way of life. এটা তো এর যে সুপ্রিম কোর্টের ব্যাখ্যা, এটা তো মহামান্য সুপ্রিম কোর্টও যেভাবে ব্যাখ্যা করেছেন এবং সেটা গ্রহণযোগ্য ব্যাখ্যা। এবং যারা আমরা যারা এই মতাদর্শে বিশ্বাস করি, আমরা যারা এই দীর্ঘদিনের সনাতনী বহমানতায় বিশ্বাস করি, তো এখানে তো বহুত্ববাদ তো এই সমাজের মধ্যে আছে।
আমার প্রশ্নটা ক্যাটাগরিক্যাল ছিল, সেটা হচ্ছে প্রোপাগান্ডামূলক বই হাজার হাজার আছে, এটাও ধরে নিন আপনি প্রোপাগান্ডামূলক বই, কারণ রাজ্য সরকার তো এটাকে রেকমেন্ড করছে না।
আমার প্রশ্ন, রাজ্য সরকারের, রাজ্য সরকার তো শব্দ বদল করেছে, রাজ্য সরকার তো এটাই চায়, রাজ্য সরকার এটা চায়। আমি রাজ্য সরকারের কথা বলছি না, রাজ্য সরকার থাকতে এই বইটা থাকে কি করে? কোনো কন্ট্রোল নেই।
আপনি যে কোনো ইতিহাস ভাবে ইতিহাস লিখতে পারেন, ইতিহাস মানুষকে পড়াতে পারেন, পড়া না পড়াটা ছাত্রদের অধিকার, তার অভিভাবকদের অধিকার বা তাদের ব্যক্তিগত সিদ্ধান্তের উপর নির্ভর করে।
সেইটাই বলছি, সেটা প্রোপাগান্ডামূলক বই।
আমরা আমরা রাজ্য সরকারের বিরুদ্ধে তো বলছি না, আমাদের বক্তব্য যে রাজ্য সরকারের কি নীতি, রাজ্য সরকারের মনোভাবটা বুঝেই এরা বইটা লিখেছে। যেখানে রামধনু রংধনু হয়ে যেতে পারে, যেভাবে রাজ্য সরকার বিভিন্নভাবে মানে ওই সিঙ্গুর আন্দোলনটাকে মোটামুটিভাবে গান্ধীজির অসহযোগ আন্দোলনের ওপরে তুলে নিয়ে যেতে পারে এবং সেখানে বিচিত্র বিচিত্র ব্যক্তিদের, স্বনামধন্য ব্যক্তিদের তাদের ইতিহাস বই সামিল করে দিতে পারে, সেই অধিকার তাদের আছে। রাজ্য সরকারের মনোভাবটা যদি থাকতো তাহলে রাজ্য সরকার ঠিকঠাক থাকলে এই বই বাজারে বেরোতো না, এই মদন মোহন মালব্য সম্পর্কে এ ধরনের কথা বেরোতো না। এর মানেটা কি হচ্ছে? এর মানে এটা দাঁড়াচ্ছে যে রামধুন গেয়ে যে গান্ধীজি সারা ভারতবর্ষের মধ্যে একটা স্বাধীনতা পাওয়ার উদগ্র বাসনা তৈরি করেছিলেন এবং বিভিন্ন সময় তার বক্তব্যে তিনি রামকে কোট করতেন, এ বলছে অতিরিক্ত মহিমান্বিত করে মুসলমানদের আক্রমণ করেছে। এবং এই বইয়ের ওই কত পাতা থেকে দুশো বাহাত্তর থেকে দুশো উনআশি পর্যন্ত এই বইটার মধ্যে পড়ে দেখুন, এই বইটা যেভাবে ইতিহাসকে উপস্থাপিত করেছে তার অর্থ হচ্ছে এটাই যে বিভাজন হয়েছিল সেই বিভাজনের কোনো দায়িত্ব মুসলমানদের ছিল না, মানে মুসলিম বলা ভুল, মুসলিম লীগের ছিল না। এই ঘৃণা, এই বিদ্বেষ সম্পূর্ণভাবে তৈরি করেছিলেন ভারতের তদানীন্তন রাষ্ট্রীয় মানে জাতীয় নেতারা, মানে সর্দার প্যাটেল, মহাত্মা গান্ধী, নেহেরুর কারণে, তাদের এই হিন্দুত্ববাদের কারণে, এ তো তাই লিখছে, তাদের অতিরিক্ত আমাদের মাইথোলজিকে গৌরবান্বিত করার কারণে মুসলমানদের বিরুদ্ধে ঘৃণা সৃষ্টি হয়েছিল এবং সেটাই বিভাজনের কারণ। এই বই পড়ে নতুন নতুন বিদ্যাসাগর তৈরি হবে। আমরা বলছি যে এই বই, এই কোম্পানি সাবধানে থাকুন, এসব কিন্তু আর এখানে চলবে না। একটা সময় চলতো, সেদিন চলে গেছে, বামেরাও মুছে গেছে, কেউ বাঁচাবে না। এখন মানুষ যদি আবেগতাড়িত হয়ে যায়, এখন প্রবল প্রতিরোধ চারিদিকে চলছে, বাঙালি আবার জেগে উঠেছে, হিন্দু বাঙালির ঘুম ভেঙেছে, ফলে কোথায় কি হয়ে যাবে, কোথায় ভাঙচুর হবে আমাদের জানা নেই। পনেরো দিনের মধ্যে এটাকে প্রত্যাহার করতে হবে। আমরা দলের পক্ষ থেকে এটা বলছি, যে যাদের সম্পর্কে বলেছেন তারা আইনানুগ যা ব্যবস্থা নেবেন নেবেন।